আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর আমি HSC তেইশ ব্যাচ নিয়ে কথা বলতেছি। এতদিন বলি নাই, দুইটা কারণ ছিল। এক ছিল তাদের মানে আমি কি বলবো ক্লুলেস ছিলাম, আর দুই নাম্বার হচ্ছে যে আপনাদের অ্যাডমিশন জার্নি নিয়ে একটু কনফিউশন ছিলাম যে কখন শেষ হবে কি হবে। তো গতকালকে আপনাদের গুচ্ছের থার্ড মেরিট দিছে, যতদূর জানি, আমি আসলে শিওর না। আমি নিজেই আন্দোলনের জন্য এই কাজগুলো থেকে অনেক দূরে ছিলাম, প্লাস খুব একটা করা হয় নাই, আর অন্যান্য ব্যাচগুলো নিয়ে কাজ করছি। তো আমার মনে হলো যে এখন দেওয়া উচিত অ্যাটলিস্ট, যে এখন অলমোস্ট তাদের অ্যাডমিশন জার্নিটা এন্ড হয়ে গেছে। যদি আপনার অ্যাডমিশন জার্নি এন্ড নাও হয়ে থাকে, আপনারা যদি সেকেন্ড টাইম দিতে চান তাহলে আপনারা এখন আর HSC তেইশ হিসাবে না, সেকেন্ড টাইমার হিসাবে দিবেন, তাই না? মানে HSC তেইশ কিন্তু আপনারা সেকেন্ড টাইমার হিসাবে মেনলি থাকবেন, ফার্স্ট টাইমারটা না, তাই না? তাই HSC তেইশ হিসাবে এটা আপনাদের লাস্ট ভিডিও আমার তরফ থেকে। তো আমি এরকম স্পেশালি আলাদা লাস্ট ভিডিও কেন বানাচ্ছি, আগে একটু সময় নিয়ে এটা বলি, কারণ HSC তেইশ একটা মাত্র ব্যাচ যেটা থেকে আমি অনেক বেশি ভালোবাসা পাইছি। আমার মেনলি কাজ শুরু ছিল HSC বাইশ ব্যাচ নিয়ে। বাইশ ব্যাচ থেকেও আমি অনেক সাড়া পেয়েছি, ভালোবাসা পেয়েছি, বাট HSC তেইশ ব্যাচ ওয়াও, মানে লিটারালি আমি কখনো আশাও করিনি এতটা ভালোবাসা আমি আপনাদের কাছ থেকে পাবো। আমি কোর্স লঞ্চ করার পর আমি প্রথম স্টুডেন্টও পাইছি HSC তেইশ থেকে। আমি মানে জীবনও ভাবিও না যে HSC তেইশের ওখানে আমি কোর্স লঞ্চ করার পর আবার এখন স্টুডেন্টও হবে, আবার আমার স্টুডেন্ট দুই একজন কোথাও চান্সও পাবে। তো আমি আসলে ওইরকম ভাবে ভাবি নাই। তো এই জন্য আপনারা আমার কাছে কাইন্ড অফ স্পেশাল। আর তার উপর মোটামুটি আমার ওয়ান কে সাবস্ক্রাইবার থেকে আপনারা থ্রি পয়েন্ট সিক্স কে পর্যন্ত এক টানে আপনারা নিয়ে গেছেন মোটামুটি চার থেকে পাঁচ মাসের মধ্যে, মানে আমার থিঙ্কিং এর বাইরে জিনিসগুলো। তো এই জন্য আপনারা আমার কাছে অনেক স্পেশাল, ঠিক আছে? তো এই জন্য আপনাদের জন্য ভিডিওটা মেনলি আমার নিয়ে আসা। তো এখন ভিডিওটা আমি দুইভাবে ভাগ করে নিয়ে আসছি, একটা যারা কোনো না কোনো ভার্সিটিতে পাইছেন তাদের জন্য, আর দুই আপনারা যারা সেকেন্ড টাইমার তাদের জন্য। তো অলমোস্ট দুই মিনিট হয়ে গেছে, আমি চেষ্টা করব অল্প সময়ের মধ্যে কথা বলে আমি শেষ করে দেওয়ার। প্রথম ভাগে আসি, যারা ভার্সিটিতে চান্স পেয়েছেন তাদেরকে সবার আগে অভিনন্দন জানাই যে আপনারা ভার্সিটিতে চান্স পেয়েছেন, এর মানে এখন আপনাদের একটা নতুন লাইফ শুরু। আপনাদের কিন্তু এটা না যে ভার্সিটি লাইফ গেলে আপনাদের চিল আর চিল, আপনি একটা পড়ালেখার প্রতিষ্ঠানে যাচ্ছেন। তো এখন আপনাকে শুরুতেও একটা জিনিস করতে হবে। প্রথম জিনিস, আপনাকে আপনার পড়ালেখাটা কিভাবে করবেন বা আপনার থাকা খাওয়াটা কিভাবে হবে একটা স্টেবল ভাবে গুছায় নেবেন, ঠিক আছে? আপনার যদি এমন হয় যে আপনার স্টেবল না, আপনি দুই মাস এই জায়গায় থাকতেছেন, দুই জায়গায় দুই মাস আরেক জায়গায় থাকতেছেন, তিন মাস আরেক জায়গায় থাকতেছেন, তো আপনার পড়ালেখাটা স্টেবল হতে পারবেন না। তো আপনাকে পড়ালেখাটা এবং থাকার জায়গাটা আপনাকে স্টেবল করতে হবে। স্পেশালি যারা মনে করেন যে আপনার বাসা ঢাকার ভিতরে, আপনি ঢাকার বাইরে গিয়ে পড়ালেখা করতেছেন, বা আপনার বাসা ঢাকার বাইরে আপনি ঢাকার ভিতরে এসে পড়ালেখা করতেছেন, আপনি আপনার বাসার কাছে যদি না থাকেন, হোস্টেলে থাকেন কিংবা মেসে থাকেন, সেই ক্ষেত্রে মেনলি আপনাকে আগে একটা স্টেবল জায়গা খুঁজে নিতে হবে। এটা প্রথম বিষয়। দুই নম্বর বিষয়, শুরুতে অনেক অতি উৎসাহী হয়ে এক গাদা জিনিসপাতিতে জয়েন হয়ে যাবেন না, এই ক্লাব ওই ক্লাব এটা ওটা জয়েন হয়ে যাবেন না। আপনি মেনলি পড়ালেখার জন্য গেছেন, ঠিক আছে? আপনাকে পড়ালেখা করতে হবে, পড়ালেখার সাথে এটা চালায় যেতে হবে। একটু সময় নেন, আস্তে ধীরে জিনিসপাতি বুঝে চেষ্টা করবেন। হ্যাঁ, একটু র্যাগিংয়ের সমস্যা আছে। আর এখন আশা করি এই এই যে তোমরা যারা তেইশ ব্যাচ স্পেশালি, আমি আশা করি কোনো প্রকার র্যাগ পাওয়া না, কারণ এখন তো একটা আন্দোলন হয়েছে, তো এখন সবাই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার। আশা করি আমি কোনো প্রকার র্যাগিং তোমরা পাবা না। তো পাইলেও একটু সামহাও টেকনিক্যালি ম্যানেজ করার চেষ্টা করো, সব ক্ষেত্রে আবেগ দিও না, একটু খারাপ লাগলেও ম্যানেজ করো, আমরাও ফেস করে আসছি, ঠিক আছে। তো এই গেল। তারপরে বিষয়, নিজের পড়ালেখাটাকে আপনারা গুছাই নেবেন। আপনার ভার্সিটি লাইফে দেখবেন আপনারা অনেক এক্সপেক্ট করছেন যে পাবলিকে গেলে এই এই হবে, সেই হবে, না হবে, তা হবে। প্রাইভেটে গেছেন, আপনার মনে হবে অনেক ফ্রেন্ড সার্কেল হয়েছে, আপনার ওপেন ক্রেডিট দেখে কোনো বন্ধু বান্ধব হচ্ছে না, অনেক সমস্যা থাকবে। সমস্যা থাকলে সমস্যা নাই, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন whatsapp, আপনার সাথে আমি ফ্রিতেই, এগুলা কোনো টাকা পয়সা নেই, অ্যাজ এ ভাই, অ্যাজ এ বড় ভাই, as a friend, as senior friend, আমি যথেষ্ট চেষ্টা করি, যতটুকু পারি চেষ্টা করব আপনাদেরকে আমি গাইডলাইন দিয়ে দেওয়ার। ওটা কোনো বড় ইস্যু না, যদি এরকম ভিডিও লাগে তারপর আমি নিয়ে আসবো। আর আরেকটা জিনিস, হ্যাঁ, পড়ালেখাটা অলওয়েজ গুছাই করার চেষ্টা করবেন, ঠিক আছে। শুরু থেকেই পড়ালেখাটা গুছাই করার চেষ্টা করলে না দেখবেন কোনো প্রকার ঝামেলা হচ্ছে না। আপনার গ্রেড খারাপ হইতে পারে কিন্তু আপনি রিটেক খাবেন না, আমি অ্যাটলিস্ট এতটুকু শিওরিটি দিয়ে দিচ্ছি। স্পেশালি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যে ছেলে পেলেগুলো পড়বেন, আপনাদের বলতে চাই একটু ভাই মানে একটু আকাশে কম হইরা না, শুরু থেকে একটু পড়ালেখা করেন। মানে হালকা পড়ালেখা করলে প্রতিদিনের পড়াটা প্রতিদিন না পড়লেও উইকে দুই থেকে তিন দিন যদি আপনি পড়ালেখা করেন, দুই থেকে তিন ঘন্টা চার ঘন্টা কইরা, বা চার চার আট ঘন্টা যদি আপনি চার দিনের মধ্যে পড়তে পারেন, আপনার মনে করেন যে আপনার মোটামুটি কভার হয়ে যাবে, আপনি কোনো জায়গায় আটকাবেন না। তো এই ছিল। আর যাই করেন ভাই, খারাপ সঙ্গ করবেন না। আর আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, গিয়ে শুরুতেই বন্ধু বানায় ফেলাবেন না, একটু অবজার্ভ করবেন, প্রত্যেকের সাথে মিশবেন। মিশা আর বন্ধু বানানো কিন্তু সেম না। আপনার যে শুরুতে একটা বন্ধু হবে, ওই বন্ধুটাই হলো নির্ধারণ করবে যে আপনি ভার্সিটিতে কি করবেন, ডিপ্রেশন আদৌ পড়বেন কি পড়বেন না, ওটার উপর নির্ভর করবে। শুরুতে আমরা করি কি, কয়েকজনের সাথে মিশি, ভাইব মনে হয় যে মিশছে, friends for ever group join দিয়া দুই দিন পর সব নাই, সব সাপ। তো শুরুতেই বন্ধু বান্ধব না বানায় না, একটু মিশবেন, সবার সাথে একটু কথা বলবেন, প্রত্যেকের সাথে। যদি আপনার রুমে ষাট জন স্টুডেন্ট বসে, ষাট জনের সাথেই মোটামুটি কথা বলার চেষ্টা করবেন। কথা বলার পর দেখবেন দুই তিনজনকে ভালো লাগতেছে, তাদের সাথে গিয়ে আপনার মেন্টালিটি ম্যাচ করে এরকম পার্সনের সাথে গিয়ে মিশবেন। কারণ ভার্সিটি লাইফে নিজের সাথে মেন্টালিটি ম্যাচ করে এরকম ছেলে হওয়া অনেক জরুরি, ঠিক আছে ভাই? এরকম মেয়ে বন্ধু পাওয়া অনেক জরুরি, ছেলে ছেলে মেয়ে মেয়ে, অ্যাটলিস্ট একটা আপনার সেম জেন্ডারের আপনার সাথে মেন্টালিটি ম্যাচ করে ফ্রেন্ড হওয়া জরুরি। আমার আছে, এই জন্য আমি বলতেছি যেটা প্রয়োজন। তার সাথে গিয়ে যখন আপনি রাজনীতির আলাপ করতে চাবেন, রাজনীতির আলাপ করতে পারবেন। যখন পড়ালেখার দরকার তখন পড়ালেখা, যখন প্রেম দরকার তখন প্রেম করতে পারবেন। এমন না যে আপনি পড়ালেখার কথা বলতে গেলেন ও বলতেছে আমার গার্লফ্রেন্ড ফোন দিছিল বন্ধু এটা বলতেছে, তাহলে কিন্তু আসলে হবে না। তো এইটা হলো অনেক ইম্পর্টেন্ট। তো ফ্রেন্ড সার্কেল বানানোর ক্ষেত্রে একটু সচেতন থাকবেন। আর প্রাইভেটের ক্ষেত্রে ভাই আপনাদের ওপেন ক্রেডিট যেহেতু, ফ্রেন্ড বানানোটা অনেক প্যারা হয়ে যায়। তারপরেও আমি বলবো যে চেষ্টা কইরেন যে যেই ক্রেডিট যেই যখন যেই সেমিস্টারে যান, মানে নিজের টাইপের ফ্রেন্ড বানানোর চেষ্টা করবেন।
এই গেল প্রথম স্টেপ শেষ। যারা ভার্সিটিতে ছিলেন, আরও কিছু আছে যদি ইন ফিউচারে লাগে আমি নিয়ে আসবো, আপনারা যদি মনে করেন যে লাগবে। ভিডিও কয়জন দেখবে আমি আসলে জানি না, ভিউ হচ্ছে না ইদানিং, কারণ আমি মাঝখানে ছিলাম না। আর সেকেন্ড পার্ট আছে যারা সেকেন্ড টাইম, আর ভাই প্যারা খাওয়ার কিছু নাই, প্যারা খাওয়ার কিছু নাই, মানে এক রাস্তায় হাইটে গেছেন, যাই আপনি দেখছেন যে বাসাটা ভুল, কারণ আপনি আবার ফিরত এসে অন্য রাস্তায় যাবেন, আর কিছু না। এটা আপনার রাস্তা ভুল করে ফেলতেই পারেন। আপনি ভাবছেন মেডিকেল আপনার হয়ে যাবে, আপনি দেখছেন আপনার হয় নাই, কিন্তু আপনি ফুললি মেডিকেলের প্রিপারেশনে নিয়েছিলেন, তাই না? তো এগুলা হইতেই পারে, এগুলা কোনো বড় ইস্যু না। এখন নতুন করে শুরু করে শুরু করার চেষ্টা, শুরু থেকে শুরু করার চেষ্টা। আমিও একটা কোর্স নিয়ে আসছি, চাইলে আপনারা জয়েন দিতে পারেন। ওই কোর্সে মেনলি আমি এই ইউনিট আর হচ্ছে গুচ্ছর মেনলি আপনাদের প্রিপারেশন নিতে হেল্প করবো। সেকেন্ড টাইমার যারা, তারা তো মেনলি গুচ্ছ নিয়েই চিন্তা করেন। তা আমি মনে করি যে আমি আপনাদের অ্যাটলিস্ট এতটুকু হেল্প করতে পারবো যে গুচ্ছতে আপনারা মোটামুটি একটা কাটমার্ক নিয়ে আসতে পারেন, যাতে আপনার একবার শুরুতে হোক না হোক আপনার মোটামুটি একটা সাবজেক্ট চলে আসবে গুচ্ছতে, যদি ইনশাল্লাহ নেক্সট ইয়ার গুচ্ছ থাকে। না থাকলে আমরা তখন আবার চেঞ্জ করে অন্য কিছু টানবো, বাট আমি মনে করি গুচ্ছটা থাকা উচিত। তো এটা একটা জিনিস। দুই নাম্বার জিনিস, আপনারা আগে থিঙ্ক করবেন যে না আমি আসলে সেকেন্ড টাইম দিব কি না। আপনি সেকেন্ড টাইম দিব কি না থিঙ্কিংটা অনেক ইম্পর্টেন্ট। কারণ কি, অনেকে মনে করে যে না আমি সেকেন্ড টাইম দিব দিব ভেবে নিয়ে অনেকে যখন স্টার্ট করে, আশেপাশে বন্ধু বান্ধব প্রাইভেটে ভর্তি হয়ে গেছে, এই হয়েছে সে হয়েছে, অনেক বন্ধু তাকে বলছে সে সেকেন্ড টাইম দিবে, কিন্তু সে দেখা গেছে ফট করে প্রাইভেটে ভর্তি হয়েছে, আমার বাবা মা বলছে প্রাইভেটে ভর্তি হয়ে যায়, হয়ে গেছে, এখন সে ডিপ্রেশনে পড়ে গেছে। না, বন্ধু বান্ধবের কথার দিকে তাকায়, বন্ধু বান্ধবের চিন্তা করে আপনি কখনো সেকেন্ড টাইমের অপশন হিসাবে নিবেন না। আপনি কিভাবে সেকেন্ড টাইম নেবেন, নিজের ভিতরে চিন্তা করবেন যে না আমি কি পারবো আবার সেই প্রেশারটা ডাবল হিসাবে নিতে, আরও ছয় থেকে সাত মাস, আট মাস, নয় মাস যদি মনে করেন পাবেন, সেই ক্ষেত্রে আপনি একটা ভালো সফলতাও পেতে পারেন। এখন আপনি নিলেন, নেওয়ার পর আপনি পড়ালেখা করতে পারলেন না, লাভ নাই তো। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এটাই আছে, সেকেন্ড টাইম নিয়ে কোনো কিছুই করতে পারে না। আবার অনেকেই আছে সেকেন্ড টাইম নিয়ে অনেক ভালো ভালো জায়গায় চান্স পায়, মিডিয়াম কিছু কখনো সেকেন্ড টাইমে হয় না, এটা মাথায় রাখবেন আপনারা। এটা আমি নিজে দেখা এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, আমি যদিও সেকেন্ড টাইম দেই নাই, যেহেতু বাইশ ব্যাচের স্টুডেন্টদের পড়াইছি, তেইশ ব্যাচ অলমোস্ট আমার শেষ, চব্বিশ পঁচিশ ধরতেছি, চব্বিশ ধরে ফেলছি, এবার চব্বিশ চব্বিশ নিয়ে কোনো কথা বলবো না, পঁচিশ পর্যন্ত আমি চলে গেছি, ছাব্বিশও শুরু হবে ইনশাল্লাহ, বাকি দেখা যাক। যাই হোক, এই পর্যন্তই ছিল আমার ভিডিও। তো আপনাদের জন্য বেস্ট অফ লাক, যারা সেকেন্ড টাইম দিবেন চাইলে আমার সাথে যুক্ত থাকতে পারেন। আমার কোর্স একটা আমি আনতেছি, সেখানে আমি ফিজিক্স আর কেমিস্ট্রি আপনাদের হলো নিজে পড়াবো, আর ম্যাথ বায়োলজি হচ্ছে, বায়োলজির ক্ষেত্রে সাস্টের একটা টিচার আনছি, তাকে সে নিবে আপনাদের ক্লাস। আর আমি ম্যাথ চেষ্টা করবো যে কুয়েটের একটা ভাইয়া সে নিয়ে দিবে, ঠিক আছে? কারণ ম্যাথ আর বায়োলজিটা একসাথে একজন এতগুলো নিতে পারে না, কেমিস্ট্রি আর ফিজিক্সটাই আমি নিব, আর বাকিগুলোও চেষ্টা করবো ওইভাবে আপনাদের নিয়ে দেওয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো কিছু লাগে whatsapp নাম্বার আমি দিয়ে দিচ্ছি, আমার একবার প্রাইভেট whatsapp নাম্বার যেটা আমি সেটাই দিয়ে দিচ্ছি, এখন আর অফিসিয়াল whatsapp নাম্বার আপনাদের জন্য দিচ্ছি না, যেহেতু আপনারা আর অফিসিয়ালি অ্যাডমিশনের স্টুডেন্ট না, আপনারা হয় সেকেন্ড টাইমার, নাহলে আপনারা ভার্সিটিতে ভর্তি হয়ে গেছেন। তো কোনো হেল্প লাগলে আমার প্রাইভেট whatsapp নাম্বারেই যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম।